হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে একটি দারুণ মজাদার ভিডিও, যেখানে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের পিকনিক স্পেশাল ভিডিও, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো যে দেখো সকাল থেকে তৈয়ারি শুরু হয়ে গেছে, বাগানটা পুরোটা পরিষ্কার করানো হয়েছে, তোমরা বুঝতেই পারছো দেখে, সমস্তটা ওর বাবাই করেছে। আর মানে সব কিছু করে নিয়ে তারপর কিন্তু দেখো চারপাশে ত্রিপালও লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই যে দেখো এখানে বাজারঘাট মোটামুটি করে রাখা হয়েছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মেনু একদম সিম্পল মেনু থাকবে, যাতে আমরা সবাই মিলে বেশ আনন্দ মজাটা করতে পারি, ঠিক আছে? তো চলো একদম সন্ধ্যাবেলা চলে এসেছি। সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছ মোটামুটি একটু রেডি হয়ে গেছি ড্রেস ট্রেস পরে, আর ওদিকে একদম সব কিছু রেডি। তো অ্যাকচুয়ালি এই পিকনিকটার কথা হয়েছিল বাইরে, ঠিক আছে? আমরা কোথাও যাব পিকনিকে, তো কিছু কারণবশত দু তিনটা ফ্যামিলির মানে অসুবিধার জন্য আমরা আর বাইরে গেলাম না। তো কোথায় করব করব করে করে আমাদের যেহেতু সামনের জায়গাটা ফাঁকা আছে, তো শেষমেশ মানে ঠিক হলো আমাদের এখানেই হবে। তো যাই হোক, আর্যর মানে আমরা কারা কারা খাচ্ছি পিকনিক তোমাদের একবার বলে দিই। সেটা হলো আর্যর স্কুলের ফ্রেন্ডরা, মানে ফ্রেন্ডরা বলতে 7 জন, আমরা বান্ধবীরা স্পেশাল 7 জন, মানে 7টা পরিবার মিলে আজকের এই পিকনিকটা করা হচ্ছে, ঠিক আছে? তো এই যে দেখো এখানে না ম্যাট পেতে দেওয়া হয়েছে, নিচে সবাই বসে আমরা কাজ টাজ করবো, আনন্দ ফুর্তি হবে, এখানেই তো হবে। আর উপরে কিন্তু পুরো ত্রিপাল দেওয়া আছে একদম, ঠিক আছে? একদম বড় করে ত্রিপাল দেওয়া আছে উপরে। তো এই যে এখানে হাসাহাসি হচ্ছিল যে পাটি পাতা হচ্ছে, এই পাটিটা অ্যাকচুয়ালি আমার বিয়ের পাটি ছিল, তো এটা নিয়ে হাসাহাসি করা হচ্ছিল যে পাটিটা আজকে কাজে লাগছে। অ্যাকচুয়ালি এই পাটিটাতে আমরা এখানেই, যেখানে পাটিটা পাতা হয়েছে না সেখানেই আমরা বসি দুপুর করে, এখানে বেশ সুন্দর রোদটা পড়ে, তো এখানে এই পাটিটা করে বসে কিন্তু মানে আমাদের বলতে পারো দুপুরের খাওয়া দাওয়ার পরে ফল খাওয়া হয় এখানে, আর যেখানে একটু পড়াইও কোনো কোনো সময় এগুলো করাই হয়, ঠিক আছে? তো এই যে দেখো এখন সবজি টবজি সমস্ত কিছু রেখে দেওয়া হচ্ছে, মানে ঢেলে দিয়েছি। এখন এখানে সমস্ত কাজকর্ম করা হবে, তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? আমরা কিন্তু ভীষণ আনন্দ করেছি, আশা করি ভিডিওটা দেখে তোমরা খুব আনন্দ পাবে। আর এদিক দিয়ে বাচ্চাটা কিন্তু ব্যাস নাচানাচিতে ব্যস্ত, ওরাও নাচানাচি শুরু করে দিয়েছে, আর এদিক দিয়ে আমাদের কাজ কিন্তু শুরু হয়ে গেছে।
তো আমি ঘরে চলে এসেছি, এখন হবে একটু চায়ের পার্টি। আর চাটা অবশ্যই ঘরে করে, মানে ঘর থেকেই করে নিয়ে যাচ্ছি, ওখানে তো আর করা সম্ভব না। সো চলো দুধ চা দিয়ে সন্ধ্যার টিফিনটা হবে, ঠিক আছে? ডিম সিদ্ধ আছে, কেক আছে, সিঙ্গারা, মুড়ি মাখা, সমস্ত কিছু। তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এই যে দেখো আমি চাটা করে নিচ্ছি, চাটা ভীষণ টেস্ট হয়েছিল খেতে, ঠিক আছে, দারুণ লেগেছিল। তো এই সময়গুলোর আনন্দ কিন্তু একটা আলাদাই মাত্রার আনন্দ বলতে পারো। মানে আমরা তো মায়েরা তাও স্কুলে গিয়ে সবসময় একসাথে সবার দেখা হয় একে অপরের, বাবাদের কিন্তু আর সেই সুযোগটা হয় না যে জিনিসটা আজকে ওদের হয়েছে, ঠিক আছে। ওরাও বেশ আনন্দ করেছে সবাই মিলে। সত্যি বন্ডিংটা যদি সবার মধ্যে এরকম মানে ভালো থাকে না, তাহলে মানে সব কিছুতেই ভীষণ আনন্দ হয়, যেরকম ভীষণ মজাও হয়, আর সত্যি খুব ভালো লাগে। আর ভিডিওগুলো ভালো মতন আমি দেখাতে বলতে প্লে করতে পারলাম না, তার কারণ হলো সমস্ত মানে গান চলছিল, তখন তো আর খেয়াল ছিল না কথাগুলো। এখন তো দেখছি সব কপিরাইট চলে আসবে, তো মানে গান সহই ভিডিওগুলোকে এইভাবে আমার দিতে হলো একটু স্পিডে করে করে। তো যে দেখো ওদের একটু হাই বলতে বলেছিলাম, আর তার জন্য কি অবস্থা। তো আমরা সবাই মিলে সত্যিই দেখো সবাই হাতে হাতে কাজ করেছি, করে করে নিয়ে মানে আমাদের ফাংশানটা এত সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। তো আমাদের মেনুতে ছিল প্রথমে একরকম ছিল, পরে অন্যরকম হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, ফ্রাইড রাইস ছিল, মাংস ছিল, কষা মাংস, আর তারপর গিয়ে এখানে ছিল বেগুনি ছিল, ঠিক আছে, বেগুনি, মিষ্টি আর হলো রসমালাই। তো সেটা গিয়ে বেগুনিটা গিয়ে হয়ে গেছে বেগুন ভাজা, আর বেগুন পোড়া হয়ে গেছে, ঠিক আছে। বেগুন পোড়াটা অ্যাকচুয়ালি মানে সবাই এমনি একটা হুজুকেই বলতে পারো করা হয়েছিল। তো সবাই খেয়েছে, ফ্রাইড রাইসের সাথেই সবাই খেয়েছে। তোমরা শুনে হয়তো সবাই হাসবে, ঠিক আছে। তো যাই হোক, আমরা ভীষণ আনন্দ করেছি আর সত্যি খুব আনন্দ হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। সো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে মাংসটা ঘরেই নিয়ে আসা হয়েছিল, এটা ঘরেই পরিষ্কার করা হচ্ছিল, ঠিক আছে, করে নিয়ে আমরাও ডিম খেয়ে নিয়েছি। আর তারপর ভীষণ আনন্দ, তোমরা দেখতে থাকো, রান্নাবান্না সমস্ত কিছুই হবে। আর এদিক দিয়ে বাচ্চাদের সাথে আরেকজন খেলতে বসে পড়েছে। আমরা আগে ছোটোবেলায় খুব খেলেছি চোর পুলিশ বাবু। তো এই যে ওই <laughs> মানে ফ্রেন্ডের মা ওদেরকে সব খেলাচ্ছিল এগুলো। আর তারপর ওরা ঘরে এসে আনন্দ নাচানাচি, ঘরে হোম থিয়েটারে গান চালিয়ে দেওয়া হয়েছিল, ওরা ঘরে এসে খুব আনন্দ করেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ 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 হ্যাঁ।
দূর, এরকমই হবে। আমার রূপ দেখো তো, এইগুলাই হবে।
ভালোই আছে। ওই বেগুন পোড়া
পিকনিক আর কি হবে?
কে কে খাবা?
একবারে খাবো, একবারে খাবো।
অনামিকা ওই যে চলে গেছে লঙ্কা। বিচিগুলোকে ফেলে দিব। ইস, বাইরে কি ঠান্ডা।
এই যে আমার আঙুলটা এরকম করে ভাঙছিল কাবাডি খেলতে গিয়ে, একদম এরকম।
তো এইদিকে মেয়েরা মিলে বসিয়ে দেওয়া হয়েছিল মাংস, ঠিক আছে, সমস্ত কিছুই তো রেডি ছিল। আর একে একে মানে এক দু হাত মিলে মিলে সবাই মিলে কমপ্লিট করে নেওয়া হয়েছে। আর তারপর কিন্তু এদিক দিয়ে খেতে মানে বাচ্চাদেরকে খেতে দিয়ে দেওয়া হয়েছে, ছেলেরা একদিকে মেয়েরা একদিকে। ওরা ভীষণ আনন্দ করেছে, সত্যি এতটা আনন্দ বলার মতন নয়। তো এই যে দেখো ফ্রাইড রাইস আর পাশে মাংস দেখতেই পাচ্ছ। তো ওরা খুব সুন্দর খেয়েছেও, আর আমাদেরও আনন্দ সত্যি অসাধারণ হয়েছে। আমাদের এত সুন্দর দিনটা কাটবে ভাবতে পারিনি। তো প্রতি বছরই এবার থেকে একটা করে তো পিকনিক হবেই, একদম মানে আমাদের শিওর হয়ে গেল এবার থেকে। এখন কোথায় হবে সেটাই হলো কথা, হয়তো পরের বার থেকে বাইরেও হতে পারে। তো এই যে দেখো বাচ্চারা খেয়ে ওঠার পর ছেলেরা বলেছে যে আমরা বলছিলাম ওদেরকে দেবো না, ওরা রাজি হয়নি। তো ওরা আগে বলেছে আগে মেয়েরা খাবে তারপর আমরা খাবো। তো চলো আমরাও বসে পড়েছি খেতে। আর এই যে আমরা মানে বসে পড়েছি খেতে, এদিক দিয়ে আমাদের দিয়েও দিয়েছে খাবার, ফ্রাইড রাইস, বেগুন ভাজা, আর তার সাথে একটু একটু করে বেগুন পোড়া, সেই বিখ্যাত বেগুন পোড়া, তার সাথে পাঁপড় ভাজা।
তো সব মিলিয়ে খাওয়াটা বেশ জমে উঠেছিল। আর এই যে দেখতে পাচ্ছ মেনু। তো চলো এভাবে আমরা সমস্ত মানে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর তারপর গিয়ে কিন্তু সবাই সবার বাড়ি যাওয়ার পালা, ঠিক আছে। তো এই যে দেখো এক বান্ধবী খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিল, কারণ ওদের বেশ আধা ঘন্টার রাস্তা ছিল, অনেকটা দূর যেতে হতো। তো ওই বান্ধবী মানে বের হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছে, আর তারপরেই আমরা কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম, ঠিক আছে। তো বাইরে আজকে 8:30 8:45 বাজতে বাজতে এতটা কুয়াশা, ওরা মানে 8:45 থেকে 9টার মধ্যে ওরা বেরিয়ে গেছিলো, আমাদের রান্নাবান্না হয়ে গেছিলো কমপ্লিট। আর তারপর কিন্তু এরা সবাই বেরিয়েছিল, মানে সকলে মিলে তারপর বেরিয়েছিল। 5টা ফ্যামিলি পরে বেরিয়েছে আর দুজন আগেই বেরিয়ে গেছিলো, ঠিক আছে। তো এই যে দেখো এক এক করে সবাই চলে যাচ্ছে, ভীষণ ভালো লেগেছে আর দিনটা। আর দেখতে পাচ্ছ এখন কটা বাজে, 11টা মতন বাজে। আর দেখো আকাশের কি অবস্থা, মানে এতটা কুয়াশা পড়েছে, মেঘ বলছিলাম সরি, এতটা কুয়াশা পড়েছে কিচ্ছু দেখা যাচ্ছিল না। তো একে একে সবাই চলে গেছে, আর আমাদের পিকনিকটা কিন্তু ভীষণ ভালো কেটেছে। তোমাদের কেমন লাগলো ব্লগটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো চলো।
তো সবশেষে ফাংশন, পিকনিক সব কিছু শেষ হলো, ভীষণ আনন্দ হলো, ভীষণ আনন্দ করলাম সবাই মিলে। আর মুখ চোখের অবস্থা দেখতেই পারছো। যাই হোক, তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবার সাথে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।